শিক্ষকতা পেশায় থেকে আবারও এই জনপ্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষা এই জন্যই যে শিক্ষক হিসেবে যখন অনেক বিষয় দাবি দেওয়া নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক বিষয় নিয়ে যখন জনপ্রতিনিধিদের কাছে আসি, তখন তারা শিক্ষক হিসাবে যে বিষয়গুলো অনার করা প্রয়োজন, সেটা আসলে পাওয়া যায় না। রাজনীতিবিদ বা অসুস্থ রাজনীতি পরিবেশগত কারণে হয়ে ওঠে না। এই জনপ্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আসন্ন পাকুন্দিয়া উপজেলা পরিষদ নির্বাচন সামনে রেখে আজকের অতিথি হিসেবে আমরা কিছু প্রশ্ন রাখতে যাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ, সংস্কৃতিবিদ, ক্রীড়াবিদ, সমাজসেবক ও পরিচ্ছন্ন রাজনীতিবিদ প্রিন্সিপাল আবুল কাশেম বিপ্লব স্যারের সঙ্গে কথা বলবো এবং জানবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। লোকমুখে শোনা যায় আসন্ন উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, প্রচার প্রচারণা চালাচ্ছেন, শেষ পর্যন্ত থাকবেন কিনা?
জি, প্রচারণা শুরু করেছি, শেষ পর্যায়ে থাকার ইচ্ছে রয়েছে। জনপ্রতিনিধি হিসাবে মানুষের সেবা করার ইচ্ছা পোষণ করছে এবং নির্বাচনে থাকার প্রবল ইচ্ছা রয়েছে।
কয়টি ইউনিয়ন নিয়ে পাকুন্দিয়া উপজেলা পরিষদ গঠিত?
একটি পৌরসভা এবং 9টি ইউনিয়ন।
আপনার ইউনিয়ন কোনটি? আপনার ইউনিয়নে আপনার জনমত কেমন?
একটা পৌরসভা হয়েছে পাকুন্দিয়া সদর পৌরসভা। আমি ইউনিয়নের অন্তর্ভুক্ত নই, বরং পাকুন্দিয়া পৌরসভার হিসাবে এখানকার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে দীর্ঘ সময় শিক্ষকতা করেছি মঙ্গলবাড়িয়া কামিল মাদ্রাসা। সেই সুবাদে পাকুন্দিয়া ডিগ্রি কলেজে লেখাপড়া করেছি এবং বাড়ির সাথের প্রতিষ্ঠান এমদাদুল উলুম মাদ্রাসা, কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি। এই সুবাদে সিংহভাগ মানুষের সাথে পরিচিত রয়েছি এবং 2011 সালে মেয়র নির্বাচন করেছি, সেখানে তৃতীয় অবস্থান ছিল। এই হিসাবে পাকুন্দিয়ার জনমানুষের চলাচল এবং আচরণ বা জনমত, এটা মনে করি যে অবস্থান শীর্ষে থাকার বিষয়।
এই নির্বাচনে আপনার অঙ্গীকার কি?
এই নির্বাচনে পাকুন্দিয়াকে রিপ্রেজেন্ট করা। আমরা একসময় ছিলাম অ্যানালগ, এরপর থেকে 2021 ভিশন ডিজিটাল, এখন স্মার্ট বাংলাদেশ 2041, স্মার্ট বাংলাদেশ গঠন করার যে সরকারের যে স্বপ্ন, সেটার সাথে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য, পাকুন্দিয়াবাসীকে স্মার্ট বাংলাদেশের অন্তর্ভুক্ত করার জন্য 400 থেকে 450 শিক্ষা প্রতিষ্ঠান পাকুন্দিয়া রয়েছে, সেগুলোকে স্মার্ট বাংলাদেশ গঠন করার জন্য অবকাঠামো এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাথে তাল মিলিয়ে রাষ্ট্রের যে পলিসি, সেই পলিসির সাথে নিজেকে সম্পৃক্ত রেখে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য যা যা করণীয় সেগুলোর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করার ইচ্ছা রয়েছে।
এই উপজেলায় বেকার সমস্যা খুবই গাঢ়, তা নিরসনে কি ব্যবস্থা নেওয়া যায় মনে করেন?
এই প্রেক্ষিতে পাকুন্দিয়া উপজেলার পশ্চিম অঞ্চল, অর্থাৎ যেটা চরফরাদি এবং জাঙ্গালিয়া, এই দুই ইউনিয়নের সিংহভাগ এলাকা সবজি নির্ভর। তো সবজি নির্ভর এলাকা হওয়ার কারণে আমরা ইপিজেড করার বিষয় রয়েছে। ইপিজেডের মাধ্যমে, অর্থাৎ যেটা 1 কেজি বা 2 কেজি বা 3 কেজি বা 4 কেজি বা 5 কেজি, এই প্যাকেট সিস্টেম, প্যাকেটজাত করে একেবারে সরাসরি বিমানবন্দর বা দেশের বাইরে নেওয়ার যে প্রক্রিয়া, সেটা করা যেতে পারে। তারপরে ঐতিহাসিক 11 সিন্দুর, যেখানে ঈসা খাঁ এবং মানসিংহের যে যুদ্ধ হয়েছিল, সেই ঐতিহাসিক জায়গা, সেই স্থাপনাকে সেখানে রাষ্ট্রীয়ভাবে ওই স্থাপনাটাকে আমরা যদি ঐতিহাসিক স্থাপনা হিসেবে ঘোষণা করা যায়, তাইলে দেশের বাহির থেকেও অনেক সময় মানুষ আসে ওই স্থাপনা পরিদর্শনের জন্য। আমরা ওইখানে পরিদর্শনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এছাড়াও কালিয়াচাপড়া, যেটা পাটুয়াভাঙ্গা ইউনিয়নে রয়েছে, সেখানকার যে শিল্প প্রতিষ্ঠান কালিয়াচাপড়া চিনিকল ছিল একসময়, সেই চিনিকলে শিল্প উৎপাদনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। শিক্ষানগরী হিসাবে এই উপজেলাকে গড়ে তোলা যেতে পারে, যেহেতু সর্বোচ্চ কিশোরগঞ্জ জেলার মাঝে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান পাকুন্দিয়া রয়েছে, এই জন্য শিক্ষানগরী হিসাবে গড়ে তোলা যেতে পারে। প্রতি বছর কি করে বিসিএসে সর্বোচ্চ অংশগ্রহণ করা যায়, সেজন্য প্রশাসন এবং যারা পাকুন্দিয়ার যারা আলোকিত মানুষ তাদেরকে সম্পৃক্ত করা। এই ক্ষেত্রে ডেল্টা ফার্মার সৌজন্যে বাংলাদেশ ব্যাংকের এক্সিকিউটিভ অফিসার অবসরপ্রাপ্ত জনাব মাহফুজুর রহমান, তার কিছু পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা থাকবে আমার। এই বিষয়গুলোর মাধ্যমে বেকারত্ব দূর করার প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো কি
ইপিজেড যদি আমরা করতে পারি, তাহলে কৃষক ন্যায্য মূল্য সেখান থেকে নিতে পারবে এবং কৃষক উপকৃত হবে। কৃষি নির্ভর হিসাবে উন্নত প্রযুক্তির কৃষিতে আমরা ঢুকতে প্রবেশ করতে পারবো। যেরকম কপি চাষ, সেই কপি, ফুলকপি, রঙিন ফুলকপি চাষ করা হচ্ছে এবং এর মাধ্যমে আরও অনেক ধরনের চাষাবাদ প্রযুক্তির মাধ্যমে কৃষি বিভাগ, কৃষি সম্প্রসারণ বিভাগ এই কার্যক্রমগুলো হাতে নিচ্ছে। এতে করে সরাসরি মাঠ পর্যায়ে কৃষকদের সাথে সম্পর্ক তৈরি হবে এবং আমি চেষ্টা করব ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে সেই কৃষকদের সাথে কথা বলে এবং কৃষি অফিসারদের সাথে কথা বলে কিভাবে কৃষকের ব্যয় কমানো যায় এবং কৃষকের উৎপাদন খরচ কিভাবে কমানো যায়, উৎপাদনের ক্ষেত্রে সে যেন তার ন্যায্য মূল্য সে পায়, এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করব। শিক্ষকতা পেশায় থেকে আবারও এই জনপ্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষা এই জন্যই যে শিক্ষক হিসেবে যখন অনেক বিষয় দাবি দাওয়া নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক বিষয় নিয়ে যখন জনপ্রতিনিধিদের কাছে আসি, তখন তারা শিক্ষক হিসাবে যে বিষয়গুলো অনার করা প্রয়োজন, সেটা আসলে পাওয়া যায় না। রাজনীতিবিদ বা অসুস্থ রাজনীতি পরিবেশগত কারণে হয়ে ওঠে না। তো সেজন্যই নিজেকে পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে বা শিক্ষক হিসাবে এই সম্মানিত পেশার সাথে মিলিয়ে এই জনপ্রতিনিধি হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করি।
উপজেলা নির্বাচনে আগেও অংশগ্রহণ করছেন কিনা?
আমি এই প্রথম।
বচন প্রতিদিনের মাধ্যমে দেশ বিদেশে থাকা জনগণের উদ্দেশ্যে শেষ কথা কি বলবেন?
ধন্যবাদ চমৎকার প্রশ্ন করার জন্য। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। উপজেলার সর্বস্তরের জনগণের কাছে বচন প্রতিদিন এই বিষয়ের মাধ্যমে, অর্থাৎ যেহেতু এখন প্রযুক্তির যুগ, বচন প্রতিদিন সেই প্রযুক্তির সাথে মিডিয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করে যাচ্ছে। আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ, বচন প্রতিদিনকে। আমি চাই যারা আমার এই কথা শুনছেন, এই সাক্ষাৎকার শুনছেন, উপজেলাবাসী, প্রবাস থেকে দেশের রেমিটেন্স বৃদ্ধি করছেন, তাদের প্রতিও আমার আহ্বান যে আপনারা প্রবাসী থেকে, প্রবাসে অনেক আত্মীয় স্বজন, বন্ধু রয়েছে, তাদের প্রতিও সহ সবাই এই উপজেলার সকল জনগণকে বা সকল ভাইদেরকে, আমি বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, ভোটার ভাই ও বোনেরা, আপনারা এই বচন প্রতিদিনের মাধ্যমে আমার যারা সাক্ষাৎকার শুনছেন, তাদেরকে অনুরোধ করব, একটি একটি ভোট দিয়ে আগামী উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে আমাকে নির্বাচিত করার জন্য। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ক্ষেত্রেও আপনাদের জন্য উপজেলার পক্ষ থেকে যা যা করার বিষয় রয়েছে, সেগুলোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি প্রার্থী যেরকম হয়েছি, আপনারাও আমার মতো হয়ে প্রার্থী হিসেবে ভোট চাইবেন এবং দোয়া করবেন।